আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু কেমন আছো বন্ধু?
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে তোমার সাথে দেখা।
হ্যাঁ, তোমার সাথে আসলে দেখা করার খুব দরকার ছিল, দেখা হয়ে গেল, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তাই বলে ফেলো বলে ফেলো।
তোমার Facebook এবং ইউটিউব চ্যানেল থেকে খুব সুন্দর সুন্দর ইসলামিক পোস্ট পাই, যা দেখে আমরা অনেক শিক্ষণীয় পোস্ট পাচ্ছি এবং বুঝতে পারতেছি যে এই পোস্ট থেকে যেগুলো আমরা বুঝতেছি সেটা হচ্ছে যে তোমার পরকালে আমাদের জবাবদিহিতা করতে হবে। খুব সুন্দর জিনিস আমরা শিখতে পারতেছি।
আসলে বিদেশে থাকাকালীন আমিও তো উল্টাপাল্টা অনেক জিনিস তো শেয়ার করতাম, কিন্তু আসলে দেশে আসার পরে দেখছি যে একজনের Facebook ইউটিউবের আইডিতে ওনার খুব ভালো ভালো জিনিস দেখে আমার কাছে মনে হয়েছে যে আসলে যা করতেছি সব ভুল। এরপরে আমিও আসলে চেষ্টা করতেছি একটু দিনের পথে কিছু শেয়ার করতে, এ আর কিছুই না দোস্ত, ছোট্ট একটা চেষ্টা।
তোমার পোস্ট দেখে অনেকেই দেখছি যে কমেন্টস করে যে অনেক কিছু শিখতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অন্তত পরকালে এর জাযা হিসেবে আমাদেরকে আল্লাহ মাফ করে দেন এবং যারা অনুসারী হবে তারাও প্রত্যেকে যে সওয়াব অর্জন করবে, তুমিও সেই সওয়াবের অধিকারী হবে ইনশাআল্লাহ।
হুম,
আল্লাহ আমাদেরকে কবুল করুক। শুকরিয়া আলহামদুলিল্লাহ। বন্ধু, তোমার Facebook আইডি থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দিনের পথে কবুল করেন এবং আমরা যেন সবাই সতর্ক হতে পারি।
আলহামদুলিল্লাহ। দোস্ত তাহলে তুমি অফিসে আইছো, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবে। আল্লাহ ভরসা।
আল্লাহ হাফেজ।
এ দেখ দেখ, আমি কালকে যে ঐশ্বরিয়ার যে ভিডিওটা Facebook এ আপলোড করছিলাম, দেখছিস অনেক কমেন্ট আছে, অনেকে শেয়ারও করছে।
হ্যাঁ, আমি তো লাইক করছি, শেয়ার করছি, আমি লাইকও করছি, শেয়ারও করছি।
হ্যাঁ দেখছি তো,
আর আমি না সালমান খানের যে বডিগার্ড তোমার সিনেমার যে রোমান্টিক সিনটা অনেক লাইক হয়েছে, কমেন্ট হয়েছে, দেখছি।
ওটা লাইক করছে। হ্যাঁ দেখছি
আরে দূর, তোরা ইন্ডিয়ান নিয়ে পড়ে আছিস। এখন ইন্ডিয়ান নিয়ে পড়ে থাকার সময় আমি বাংলাদেশের নাম্বার ওয়ান সাকিব খানের যে সুপারহিট সংটা এটা সাইড দিচ্ছি, তুই অবস্থা দেখছিস?
আরে দেখছি তো। আর
একটু দেখ, ভালো করে দেখ।
দেখছি দেখছি, কালকে দেখছি।
আর আমিও তো এখানে আমরা লাইকও করছি, কমেন্টও করছি।
সমস্যা নেই।
ঘুরাই নিবা,
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাদের সাথে দেখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব ভালো হলো। তোমরা তো দেখছি Facebook ইউটিউবে খুব সুন্দর সুন্দর জিনিস ছাড়তেছো।
একটু চেষ্টা করতেছি ভাই ভালো করার।
অনেক লাইক কমেন্ট ভিউ আসতেছে তো। আর আমার
তোমরা এই যে Facebook এ ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করতেছো বা যে ছবিগুলো দিচ্ছ, তোমরা তোমাদের কত গুনাহ হচ্ছে। এই যে যে তোমরা যে ছাড়তেছো, যত মানুষ ভিউ করতেছে, যত মানুষ লাইক কমেন্টস করতেছে, এগুলোর যে গুনাহ হচ্ছে এগুলো সবই তোমাদের বহন করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যে বলছেন যে তোমরা দুনিয়ায় থাকতে যে কাজগুলো করেছো তা কিয়ামতের ময়দানে দেখতে পারবা, তোমরা মারা যাওয়ার পরে যে কাজগুলো রেখে গেছো তার যে রিয়াক্টগুলো হবে, যে কাজগুলো হবে সেগুলো তোমরা তা দেখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা জিলজালে বলছে, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তো তোমরা যদি অনুপরিমাণ সৎকর্ম করো তাও তোমরা কিয়ামতের ময়দানে তা দেখতে পারবা, আবার অনুপরিমাণ যদি অসৎকর্ম করো তাও তোমরা তা দেখতে পারবা। ভাই, তোমরা এই যে যে আল্লাহ বিরোধী কাজগুলো, শয়তানের নাজ নিয়াজগুলো যে তোমরা লাইক কমেন্ট শেয়ারের আশায় এই যে শেয়ার করতেছো, আপলোড দিচ্ছ, এই যে যত গুনাহ হচ্ছে, আল্লাহ রাগান্বিত হচ্ছেন, তোমরা যদি মারাও যাও, মারা যাওয়ার পরে কিন্তু যত মানুষ দেখবে বা এটি যতক্ষণ সচল থাকবে তত কিন্তু তোমাদের গুনাহ তোমাদের আমলনামায় বর্তিত হতে থাকবে। সেজন্য তোমরা সংশোধন হয়ে যাও। এই সব কিছু বাদ দিয়ে অন্তত মৃত্যুর পরে আমাদের কি অবস্থা হবে সেই কথাটা চিন্তা করে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো সেটা চিন্তা করে এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য এই পথ থেকে দূরে সরে এসে তোমরা ভালো জিনিস, আল্লাহর দেয়া নিয়ামতগুলো তোমরা উপভোগ করো এবং তোমরা শেয়ার করো, তাতে করে এর সওয়াবগুলো তোমরা পেতে থাকবা। অন্তত সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামতের ময়দানে এর সওয়াব তোমরা পেতে পারবা।
ধুর, যত সব হুজুরি কথাবার্তা।
এ আজকে কে কি পোস্ট করে আগামীকাল দেখা যাবে, কার কত লাইক কমেন্ট আছে
দেখা যাবে। আমি বাংলাদেশি গান টান ছাড়বো, এতে দেখিস কেন তোদের থেকে টপে থাকবে।
দেখা যাবে না,
দেখা যাবে।
দেখা যাবে কাল।
কাল দেখা যাবে। আজকে তাহলে আমরা উঠি।
ওঠ,
ঠিক আছে। এ দেখ দেখ দেখ, আমি গতকালকে যে পোস্টটা দিচ্ছি না, দেখ কত ভিউয়ার্স হয়েছে, লাইক কমেন্ট শেয়ার হয়েছে।
আমারটাও দেখ কত লাইক কমেন্ট আছে,
হ্যাঁ তাই তো,
দেখ আমারটা দেখাচ্ছি, তোরা তো মনে কর, এ দেখ আমারটা দেখছিস, তোদের থেকে টপে আছে।
এ তাই তো, অনেক বেশি আছে আমাদের।
তো অনেক বেশি।
এ ধর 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 ধর, হ্যাঁ ধরছি তো, ধর ধর।
ভালো করে ধর, ভালো করে ধর। এ তো মারা গেছে।
এ দেখ, সাকিব মারা যাওয়ার আগে সর্বশেষ যে পোস্টটা করছিল না, তাতে দেখ লাইক কমেন্ট শেয়ার এখন আসছে, তিন মাস কিন্তু হয়ে গেছে।
আমিও কালকে দেখতেছিলাম। তাহলে ভাই যেটা বলছিল তা তো কবরে আযাব হচ্ছে।
হ্যাঁ তাহলে আমাদের এক কাজ করা দরকার, আমাদেরকে সংশোধন হওয়া দরকার।
হ্যাঁ তাই।
তা চলো তাহলে আমরা ভাইয়ের কাছে যাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চল।
আচ্ছা চল।
আচ্ছা, তোমাদের দুইজনকে দেখি, তোমার বন্ধু শাকিল কই?
ভাই ও তো তিন মাস আগে মারা গেছে।
কি বলো, তিন মাস মারা গেছে? তা ওর সেই শেয়ার করা পোস্ট টোস্ট তো আমি দেখি এখন লাইক কমেন্টস আসছে।
হ্যাঁ ভাই,
ভাই আমাদের তো ভুল হয়ে গেছে, তা আমরা কিভাবে সংশোধন করতে পারি এটা আমাদের একটু মানে বলেন আপনি।
ভাই আমাদের তো ভুল হয়ে গেছে।
আচ্ছা, এখন তোমরা যেহেতু ভুল বুঝতে পারছো, আল্লাহ এটাই পছন্দ করেন বেশি, অনুতপ্ত তো আল্লাহ বেশি পছন্দ করেন। তোমাদের এখন আল্লাহর কাছে খাসভাবে তওবা করতে হবে। তোমরা যে পোস্টগুলো শেয়ার করছিলা সেগুলো যতদূর পারো সেগুলো ডিলিট করবা। ডিলিট করার পরে এবার যে তোমরা যে পাপ কাজগুলো করছো, আল্লাহর কাছে তওবা করলে, আল্লাহ কবুল করলে তোমাদের পাপ মোচন হয়ে যাবে। কিন্তু তোমাদের কি কাজ থাকবে? তোমরা এই Facebook, এই ইউটিউব, এই সব কিছুই তোমরা চালিয়ে চালু করে রাখবা, কিন্তু সেখানে তোমরা ইসলামের জিনিসগুলো তোমরা শেয়ার করবা, যাতে করে তোমাদের সওয়াব পেতে পারো। তোমরা তোমাদের গুনাহগুলো যেন মুছে যেয়ে তোমরা আল্লাহর কাছ থেকে সওয়াব পেতে পারো এবং তোমরা মৃত্যুর পরে যেন তোমাদের এই সদকা জারিয়াটা চালিয়ে চালু থাকে।
আর আমরা আমাদের থাকবে ওইগুলো পোস্ট আমরা আর করবো না।
না, তোমরা ওইগুলো আর পোস্ট করবে না, ওইগুলো পোস্ট করলে কিন্তু তওবাটা আবার বাতিল হয়ে যাবে, আবার সেই গুনার ভিতর লিপ্ত হয়ে যাবে। তোমরা এখন তওবা করলে ওইগুলো আর কি করবে না, তোমরা ডিলিট করে দিবা।
এখন এখন আমরা শুধু মানে আপনার কোরআন হাদিসে এগুলো পোস্ট করতে পারবো, এগুলো শেয়ার করবো।
কোরআন হাদিসগুলো পোস্ট করবা, পোস্ট করে মানুষের কাছে জানিয়ে দাও, সমাজ পরিবর্তন হোক। তোমরা যেমন এই যে ভুল থেকে ফিরে আসলে, তোমরা যেমন পরিবর্তন হচ্ছ, এইভাবে যদি তোমাদের দ্বারা যদি মানুষ, হাজার হাজার মানুষ যদি পরিবর্তন হয়, আমাদের সমাজটাও পরিবর্তিত হয়ে যাবে, এই নোংরামি গুনাহ সব চলে যাবে এবং আমাদের পরকালে এর যে সওয়াব, এই সওয়াবের কারণে এমনও হতে পারে যে মানুষ সংশোধনের কারণে আমরা আল্লাহর নাজাতও পেয়ে যেতে পারি।
ভাই, এখন থেকে আমরা যেগুলো প্রতিজ্ঞা করলাম যে ভালো পথে চলব, মানুষকে ইসলামের পথে দাওয়াত
জি যাক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।
আমিন
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রত্যেকটি মানুষেরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা প্রত্যেকেই মারা যাব। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াবো, তখন দুনিয়ায় আমরা কি করেছি, আমাদের জীবিত অবস্থায় কি করেছি এবং মৃত হওয়ার পরে আমরা কি রেখে গেছি দুনিয়ায়, মৃত হওয়ার সময় কি রেখে গেছি, সেই সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আমরা যেন কাল কিয়ামতের ময়দানে গুনার পাহাড় নিয়ে যেন আল্লাহর কাছে না দাঁড়াই, আমরা যেন অপমান অপদস্থ না হই এবং আল্লাহর ঘৃণা ভরে জাহান্নামের কীট না হই, সেজন্য আমরা আমাদের ব্যক্তি জীবনকে পরিবর্তন করব, সমাজ জীবনকে পরিবর্তন করব এবং সর্ব অবস্থায় আল্লাহকে রাজি খুশি করার জন্য চেষ্টা করব, যাতে করে আমরা জীবিত অবস্থায় আল্লাহ রাজি খুশি করতে পারি এবং আমাদের মৃত্যুর পরও যেন আমরা সদকায়ে জারিয়ার মতো এমন কোনো কাজ করে যেতে পারি। আমরা সব কিছু সবসময় চেষ্টা করব। এবং সবার কাছে অনুরোধ, এই ইউটিউব, Facebook, মোবাইল, লাইকি এই জিনিসগুলোই যেন আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত না করে জান্নাতের দিকে যেন ধাবিত করতে পারে, সেই প্রচেষ্টাটাই আমরা চালাবো। আপনাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে, কোনো একটা কন্টেন্টস নিয়ে। জি, আসসালামু আলাইকুম।